নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা টেলারিং ক্লাসের এগারো নম্বর ক্লাস করব। পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। এবং আজকে আমরা শিখব কিভাবে A-line kurti অথবা ফ্রক কাটিং করতে হয়। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে কোনো কাটিং আমি সূত্রের সাহায্যে দেখিয়ে থাকি, যাতে যে কোনো বডি সাইজের এবং যে কোনো বয়সের ক্ষেত্রে আপনারা সহজে কাটিং করতে পারেন। একটি A-line frock কাটিং করার জন্য আমাদের তিন থেকে সাড়ে তিন মিটার পরিমাণ কাপড় নিতে হবে এবং ছোটদের ক্ষেত্রে দু থেকে আড়াই মিটার নিলেই হয়ে যাবে।
একটি A-line frock অথবা kurti কাটিং করার জন্য আমাদের যে যে মাপগুলো দরকার সেগুলো হচ্ছে ঝুল, ছাতি, কোমর, মোহরা, হাতা, মহুরি অথবা কপ, গলা, সামনের গলা এবং পিছন গলা দুটো নিয়ে নিতে হবে, আর নিতে হবে পুট। আমাদের এই কটা মাপ থাকলেই আমরা A-line kurti অথবা ফ্রক কাটিং করতে পারবো।
আপনারা যখন একটি A-line kurti অথবা ফ্রক কাটিং করবেন অবশ্যই এই মাপগুলি নিয়ে রাখবেন, তাহলে কিন্তু kurti কাটিং করতে ভীষণই সুবিধা হবে। এখানে আমি মাপগুলো নিয়ে নিই, এবারে আমি এখানে মাপগুলো লিখে নেব। আমার এখানে মাপ হচ্ছে ঝুল নিয়ে নিচ্ছি আমি ত্রিশ ইঞ্চ, ছাতি নিয়ে নিচ্ছি বত্রিশ ইঞ্চ, কোমর নিয়ে নেব আঠাশ ইঞ্চ, এখানে আমার মোহরা রয়েছে বারো ইঞ্চ এবং হাতা নিয়েছি পাঁচ ইঞ্চ, মুহুরি অথবা কপ নিয়ে নিচ্ছি নয় ইঞ্চ। সামনের গলা পিছনের গলা এটা আপনাদের পছন্দ মতো নেবেন। এখানে আমার গলা নিয়ে নিয়েছি একটি তিন, একটি পাঁচ এবং পুট রয়েছে তেরো ইঞ্চ। এখানে মনে রাখতে হবে আপনারা কেবলমাত্র আপনাদের মাপের পরিবর্তন করতে পারবেন, ড্রয়িংয়ে থাকা ফর্মুলার কোনো রকম পরিবর্তন হবে না। ফ্রক কাটিং করার জন্য আমাদেরকে প্রথমে কাপড়টিকে চার ভাঁজ করে নিতে হবে, মানে এদিকে থাকবে বন্ধ সাইডটি এবং অপর দিকে থাকবে খোলা সাইডটি। বন্ধ সাইডের দিক থেকে আমাদেরকে মাপ দিতে হবে, মানে ড্রয়িং করতে হবে। আমি এখানে লিখে রেখেছি ভাঁজ, আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন ভাঁজ মানে কিন্তু আমার এখানে চার ভাঁজকেই বোঝানো হয়েছে। তারপরে আমাদেরকে ভাঁজের দিকে ঝুলের মাপ নিতে হবে। তো আমরা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ঝুলের মাপ নিয়ে নেব। এখানে আমাদের ঝুলের মাপ রয়েছে ত্রিশ ইঞ্চ, আমাদেরকে ত্রিশ ইঞ্চের সাথে দুই ইঞ্চ অথবা আড়াই ইঞ্চ এক্সট্রা অ্যাড করে নিতে হবে। দুই ইঞ্চ অথবা আড়াই ইঞ্চ এক্সট্রা মানে হচ্ছে আপনারা যারা ঘের অংশটিকে একটু বেশি ফোল্ড করে মুড়তে চান বা সেলাই করতে চান সেক্ষেত্রে আপনারা আড়াই ইঞ্চ নেবেন, এবং যারা একটু সরু করে মুড়তে চান তারা কিন্তু দুই ইঞ্চ নিলেই হয়ে যাবে। তাহলে আমার এখানে আমি দুই ইঞ্চ নেব। তো দুই ইঞ্চ নিলে আমার এখানে মাপ হয়ে যাবে ত্রিশ ইঞ্চের সাথে দুই ইঞ্চ এক্সট্রা হয়ে যাবে বত্রিশ ইঞ্চ। এটা কিন্তু আমাদের ঝুলের মাপ। এবার আমাদেরকে নিতে হবে পুটের মাপ। আমরা প্রথমে একটি স্ট্রেট লাইন ড্র করে নেব। ড্র করে নেওয়ার পরে সেখানে আমাদেরকে পুটের অর্ধেক মাপ দিতে হবে। এখানে আমাদের পুট রয়েছে তেরো ইঞ্চ, আমি তার অর্ধেক সাড়ে ছয় ইঞ্চ নিয়ে নেব। এবং যেখানে আমাদের পুটের মাপ শেষ হয়েছে সেখান থেকে একটি স্ট্রেট লাইন আমরা ড্র করব। কতটা ড্র করব তার জন্য আমাদেরকে নিতে হবে মোহরার মাপ। প্রথমে আমাদেরকে পুট লাইন ডাউন করার জন্য হাফ ইঞ্চি নিচে একটি মার্ক করতে হবে। মার্ক করার পর আমরা নিয়ে নেব হাফ মোহরা। হাফ মোহরা মানে আমাদের এখানে মোহরা রয়েছে বারো, তার অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চ। তো আমি এখান থেকে ছয় ইঞ্চ নিয়ে নিচ্ছি, আর উপরে রয়ে গেছে হাফ ইঞ্চ, মানে মোট সাড়ে ছয় ইঞ্চ আমাদেরকে কিন্তু নিতে হবে। আপনারা প্রথমে ডাউন করার পর আপনারা নিতে পারেন মোহরার মাপ, অথবা একেবারেও নিয়ে নিতে পারেন যে মোহরা প্লাস হাফ। তো আমি এখানে হাফ ইঞ্চ ডাউন করেছি বলে হাফ নিয়েছি। আপনারা যদি এক ইঞ্চ অথবা ডাউন না করেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে যদি আপনারা পুট লাইন ডাউন করেন তবে জামার ফিটিংস কিন্তু সুন্দর আসবে। আমাদের স্ট্রেট লাইন যেখানে শেষ হয়েছে সেখান থেকেই কিন্তু আমাদের ছাতির মাপ নিতে হবে। তো আমরা এখানে ছাতির জন্য একটি স্ট্রেট লাইন ড্র করে নেব এবং তারপর সেই ড্র করা স্ট্রেট লাইনের উপর আমরা ছাতির চার ভাগের এক ভাগ নিয়ে নেব। আমার এখানে ছাতি রয়েছে বত্রিশ, আমি চার ভাগের এক ভাগ আট ইঞ্চ নিয়ে নিয়েছি এবং দেড় ইঞ্চ এক্সট্রা নিয়ে নিয়েছি। আর্মহোলের জন্য স্ট্রেট লাইন থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চি রেখে আরও একটি লাইন ড্র করে নেব। এরপর আমাদেরকে কোমরের মাপ নিতে হবে। কোমরের মাপ নেওয়ার জন্য আমরা কোমরের চার ভাগের এক ভাগ দাগ দিয়ে নেব। এখানে আমার কোমর রয়েছে আঠাশ ইঞ্চ, আঠাশ ইঞ্চের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চ আমরা এখানে দাগ দিয়ে নেব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী এটি বার করে নেবেন এবং দাগ আপনারা কোমরটি কত ইঞ্চ নিচ থেকে মাপ দেবেন সেটি একটি প্রশ্ন থেকে গেল কি এখানে আমাদেরকে কোমরটির দাগ দিতে হবে শেষটা অনুযায়ী। আমাদের এখানে শেষটার মাপটি নিয়ে হয়নি, কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এটা আমরা নিয়ে নেব তেরো ইঞ্চ। তো আমরা তেরো ইঞ্চ নিচ থেকে কোমরের লাইন দাগ দিয়েছি। বডি সাইজ অনুযায়ী শেষটার মাপ আলাদা আলাদা হয়ে যায়, আপনারা সেই অনুযায়ী দাগ দিতে পারেন, অথবা চুড়িদারে যেভাবে আমরা কোমরের কোমর ড্র করি সেইভাবেও কিন্তু এখানে কোমর ড্র করা যাবে। এরপরে আমরা চলে যাব একদম নিচের দিকে। তো সেখানে আমরা যতটা পরিমাণ কাপড় থাকবে ততটা পরিমাণ কাপড় আমরা নিয়ে নেব, যাতে কিন্তু ঘেরটা অনেক বেশি হয়। তো আমরা এখানে লিখে রেখেছি যা কাপড় থাকবে। আমি এখানে পুরো কাপড়টি নিয়ে নিয়েছি এবং পুরো কাপড়টি নিয়ে নিতে বলবো আপনাদেরকে, যাতে করে ঘের কিন্তু অনেক বেশি হয়। তারপর কোমর অংশ থেকে একটি স্ট্রেট লাইন একেবারে কর্নার পর্যন্ত অ্যাড করে দিলে আমাদের কিন্তু ফ্রক কাটিং ফ্রক ড্রয়িং করা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদেরকে মাথায় রাখতে হবে যে যেখানে আমাদের কর্নার রয়েছে সেখানে কিন্তু এক ইঞ্চি উপরের দিকে অথবা হাফ ইঞ্চ উপরের দিকে তুলে একটি রাউন্ড শেপ দিয়ে দেব। রাউন্ড শেপ দিয়ে সেখান থেকে আমরা কাটিং করব। অনেক সময় কি হয়, আমরা এইভাবে যদি কাটিং করে রাউন্ড শেপটা না দিই তাহলে কিন্তু আমাদের জামা অনেকটা সাইডের দিকে কোণ করে ঝুলে থাকে, যেটা কিন্তু দেখতে একদম বিশ্রী লাগে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিছুটা উপরের দিকে তুলে গোল করে ড্র করে নিতে হবে। এবার আমরা আর্মহোলের শেপ দিয়ে দেব। আমরা এখানে দুটো স্ট্রেট লাইন ড্র করে নিয়েছি, একটি বাইরের দিকে এবং একটি হাফ ইঞ্চ ভিতরের দিকে। আমাদের বাইরের সাইড থেকে বাইরের দিকে মানে পিছন পাটের জন্য আর্মহোল ড্রয়িং করব এবং ভিতরের দিকে রাখা স্ট্রেট লাইন থেকে আমরা ফ্রন্ট পার্টের জন্য আর্মহোল ড্রয়িং করব। এখানে আমি ফ্রন্ট পার্টের জন্য এক ইঞ্চ এবং পিছন পার্টের জন্য দেড় ইঞ্চ নিয়ে আর্মহোল ড্র করে নিয়েছি। এবার আপনারা যখন কাটিং করবেন অবশ্যই একবার মোহরার সাথে মেপে দেখে নেবেন। এরপর আমরা নিয়ে নেব গলা। গলার জন্য আমাদেরকে নিতে হবে গলার মাপ। এবার যদি আপনাদের কাছে গলার মাপ না থাকেন, এটা একটি ফর্মুলা যেখান থেকে আপনারা গলার মাপ নর্মালি বার করতে পারবেন, তো সেক্ষেত্রে কিন্তু গলার কোনো রকম অসুবিধা হবে না। এবার আপনারা সেই ফর্মুলা ইউজ করে গলার মাপ নেবেন। গলার চওড়া নিতে হবে একের বারো ছাতি, মানে হচ্ছে ছাতির বারো ভাগের এক ভাগ। এখানে আমাদের ছাতি রয়েছে বত্রিশ, তার বারো ভাগের এক ভাগ নিয়ে নেবেন। এখানে হবে মোটামুটি আড়াইয়ের মতো, তো আমি এখানে আড়াই নিয়ে নিচ্ছি। এবং সামনের গলার জন্য নিয়ে নেব সেমভাবে শুধু দুই ইঞ্চ এক্সট্রা। সামনের গলা নিয়ে নিচ্ছি তাহলে সাড়ে চার ইঞ্চ। এরপর আমাদেরকে নিতে হবে পিছন গলার জন্য। তো পিছন গলা আমরা নিয়ে নেব পুট গলা থেকে এক ইঞ্চ এক্সট্রা, সেটা হয়ে যাচ্ছে আমাদের সাড়ে তিন ইঞ্চ। আপনারা আপনাদের পছন্দ মতো গলার ডিজাইন দিয়ে দেবেন। আমাদের পুরো ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এটা কাটিং করে নেব। এবার আমাদেরকে কাটিং করতে হবে হাতা। হাতার জন্য আমাদেরকে চার ভাঁজ নিতে হবে এবং হাতা কিভাবে কাটিং করতে হয় সেটি অলরেডি আমার একটি ভিডিও দেওয়া আছে, খুব ভালোভাবে বোঝানো আছে কোন বডি সাইজের জন্য কিভাবে হাতা কাটিং করবেন এবং লং শর্ট সব কিছু বোঝানো আছে। অবশ্যই আপনারা ওটা চেক করে নেবেন, আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye.